দর্শক বন্ধুরা, রাজশাহী থেকে সরাসরি কিন্তু যুক্ত করেছে আপনাদেরকে। বিএনপির বিশাল জনসভায় লক্ষ লক্ষ জনতার ঢল দেখতেই পাচ্ছেন আপনারা। বিশাল মিছিল নিয়ে যে উত্তরবঙ্গের বিশেষ করে বগুড়া বাদশা ভাইয়ের নেতৃত্বে বিশাল বড় র্যালি আমাদের সামনে আসতেছে, দেখতে পাচ্ছেন এই সেই বগুড়ার মিছিল। বগুড়া থেকে তারেকের নিজ এলাকা থেকে এই মিছিলটা এসেছে, আসছে।
বউ নাই, শেখ হাসিনার জামাই নাই, চালো রে চালো, খুনি হাসিনার আস্তানা। অ্যাকশন, অ্যাকশন, এক বগুড়াবাসীর অ্যাকশন। চালো রে চালো, খুনি হাসিনার আস্তানা। চালিয়ে দাও, পুড়িয়ে দাও, শেখ হাসিনা দেখে যা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া।
অ্যাকশন, অ্যাকশন, বগুড়া জেলার অ্যাকশন। কে বলে রে জিয়া নয়, এ জিয়া ছাড়া বাংলা নয়। এক জিয়া লোকান্তরে, এ লক্ষ্য।
হাসিনার লঙ্কা কোনো নেতা আছে? সেই নেতা তারেক, খালেদা, তারেক, খালেদা, জিয়া, খালেদা, তারেক, তারেক, তারেক জিয়া ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে। ছি ছি হাসিনা, লজ্জাই পাচ্ছি না। ও পালাইছে রে পালাইছে। Action, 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 action. প্রবাসীর অ্যাকশন। চালো, চালো। খুনি হাসিনার আস্তানা। লড়াই, লড়াই, লড়াই চাই। বাঁচতে হলে লড়তে হবে। আর।